শাকিব খান যে কত বড় মনের একজন মানুষ সেটা আরো একবার কিন্তু কোথাও গিয়ে প্রমাণিত হয়ে গেল বন্ধুরা। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, কোথাও গিয়ে দারুণ একটা বিষয়। এবং ইতিমধ্যে তাণ্ডব তো ধ্বংসলীলা চালাচ্ছে গোটা ইন্ডাস্ট্রিতে, শুধুমাত্র তাণ্ডব তাণ্ডব এবং তাণ্ডব ছাড়া আর কিন্তু কোনো কথাবার্তা কিন্তু হচ্ছে না। তো সেই জায়গা থেকে তাণ্ডবের সঙ্গে কিন্তু আরো অনেকগুলো ছবি কিন্তু মুক্তি পেয়েছে এবং তার সঙ্গে সঙ্গে নীলচক্র বলে একটা ছবি কিন্তু এই বছর মুক্তি পেয়েছে। তো সেই ছবিটা কোথাও গিয়ে রেসপন্সই কিন্তু পাচ্ছিল না তাণ্ডবের জন্য। তো কোথাও গিয়ে গতকাল দেখলাম শাকিব খান তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু একটা পোস্ট করেছে এবং সেই পার্টিকুলার পোস্টটার পর থেকে এবং রীতিমতো এই একটা বিষয় লোকজন বা মানুষ বা সাধারণ দর্শক এটা বলা বলি করছে যে মানুষ তার নিজের ছবি এই ঈদে মুক্তি পেয়েছে, সেই ছবিকে প্রমোশন করছে এবং মানুষ চাইবে তার ছবি মার্কেটে ভালো চলুক। কিন্তু সেই জায়গা থেকে বাংলাদেশের আরো একটা ছবি একই সঙ্গে ঈদে মুক্তি পেয়েছে, সেই ছবিটাকে সে সাপোর্ট করছে। তো এইরকম সাপোর্টিভ নেচার শুধুমাত্র এই মানুষটার পক্ষেই কিন্তু কোথাও গিয়ে সম্ভব হয়েছে। এই সাপোর্টিভ নেচারটা একে অপরের প্রতি কিন্তু কোথাও গিয়ে দরকার, না হলে ইন্ডাস্ট্রি কিন্তু কোথাও গিয়ে এগোবে না। নীলচক্রর মতো ছবি এটা সম্ভবত অনেক দিন আগে থেকে কিন্তু তৈরি হওয়া ছিল এবং এটা ট্রেলার বা টিজার আমিও দেখেছি, খুব যে ভালো স্ট্যান্ডার্ডের হচ্ছে তা কিন্তু নয়। এবং এই রকম ছবি কোথাও গিয়ে বর্তমান সময় তো হচ্ছে এবং সেইটা অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাচ্ছে না। তো সেই একটা ইনিশিয়েটিভ শাকিব খান কিন্তু নিয়েছে এবং সেই জন্যই কিন্তু কোথাও গিয়ে এই একটা বিরাট রকমের সাপোর্ট কিন্তু তিনি করলেন নীলচক্রকে এবং নীলচক্র টিমকে তিনি শুভকামনা কিন্তু জানিয়েছেন। এই জন্যই তিনি কোথাও গিয়ে মেগাস্টার, এই জন্যই কিন্তু তিনি কোথাও গিয়ে এত বড় একজন মনের মানুষ এবং এই জন্য তিনি মেগাস্টার হয়ে সবার মন কিন্তু জয় করতে পারছেন। তো তোমরা তাণ্ডব দেখার সঙ্গে সঙ্গে নীলচক্রও কিন্তু দেখো এবং যেটা I think ভালো হয়েছে, আমি জানি না এবং আমি ইভেন তাণ্ডবও তো দেখিনি, বাট স্টিল এটা কোথাও গিয়ে দারুণ একটা খবর। সো তোমাদের কি মনে হয় এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।